হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে যে ভিডিওটা, সে ভিডিওটা হলো একা ইভেন্ট আছে না, পাঁচ মিনিটে আপনারা সেটাই আপনারা কিভাবে ফ্রিতে নিতে পারবেন আজকে সেটাই শিখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, তার আগে আমার একটা কথাই বলতে চাই, আমার এই আইডিটা নতুন ইউটিউব। যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবেন, নিজের ভাই মনে করে প্লিজ করবেন। তো এই যে এই যে সেই ইভেন্টটা ইভেন্টটা থাকবে তিরিশে মে থেকে পাঁচই জুন পর্যন্ত। আপনারা কিভাবে এই ইভেন্টটা কমপ্লিট করবেন সেটাই আজকে দেখাবো। তো প্রথমে আপনারা কি কি করবেন, আপনারা যদি তিনটা বাচ্চা নিতে চান তখন আপনারা কি করবেন, আপনাদের বিআর বা সিএস ম্যাচে আপনারা প্লেয়ার যখন নক হয়ে অবস্থায় থাকবে তখন দুইবার রেপ করবেন, তো উপরেরটা পেয়ে যাবেন। আবার পাঁচবার রেপ করবেন, আবার দুই নাম্বারটা পেয়ে যাবেন। আবার বারোবার রেপ করবেন তো আবার ব্যানারটা পেয়ে যাবেন। তো এরকম করে সবগুলো রিভাইভ করে বারবার সবগুলো কমপ্লিট করে নেবেন। এই ভাউচারগুলো কীভাবে ফ্রিতে পাবেন সেটাও আজকে বলে দেব। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ইভেন্টটা থাকবে তিরিশে মে থেকে সাতই জুন। তো আপনারা কীভাবে এই ইভেন্টটা কমপ্লিট করবেন তো আপনাদের বলে দিচ্ছি। প্রথম দিন আপনারা যখন গেমে ঢুকবেন, তিরিশ তারিখে গেমে ঢুকবেন না, তখন প্রথম দিন একটা ভাউচার দেবে, আবার দ্বিতীয় দিন একটা ভাউচার দেবে। এরকম করতে করতে সাতই জুন পর্যন্ত আপনারা গেম লগ ইন দিবেন, তো আপনারা এই সব সবগুলো ভাউচার একবার ফ্রিতে পেয়ে যাবেন। তো এটাই হলো আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে নিজের ভাই মনে করে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে আমাদের পাশে থাকবেন প্লিজ করবেন তো, নাকি আবার ভিডিও দেখে চলে যাবেন। তো আপনাদের একটা লাইক আর একটা সাবস্ক্রাইবের জন্য আমাদের ভিডিও বানানোর আগ্রহ আরও চলে আসে। যদি আপনারা আর আমাকে সাবস্ক্রাইব আর লাইক না করেন তাহলে তো আপনারা তো আর ভিডিও পাবেন না আমার কাছ থেকে। আমার একটা স্বপ্ন, আমি একদিন ইউটিউবার হব। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবেন। আর সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।